Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে 8টা বেজে 10-15 এরকম মতো। ম্যাগি তো ঘুরে চলেই এসেছে। আর এই পরিষ্কার জরিষ্কারের এখন একটা টাইম চলছে, তবে তার মধ্যেই আমি বিশাল একটা চিন্তার মধ্যে পড়ে গেছি। কি চিন্তা সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। মানে খুবই চিন্তার মধ্যে পড়ে গেছি আর কি। মানে এখন সকালবেলাই এটা জানলাম, জানার পর থেকে এত চিন্তায় পড়ে গেছি যে জানি না কি করব না করব, বুঝে উঠতে পারছি না। লোকনাথ বাবার ওপরে ভরসা করছি, উনি যদি সমস্যার সমাধান করে দেন। তবে উনি তো সবসময় আমার সমস্যার সমাধান করে দেন, কিন্তু তার আগে পর্যন্ত সাংঘাতিক চিন্তা তো মাথায় ঢোকেই এবং সেটা ঢুকেওছে। জানি না কি করব না করব, কিছু বুঝে উঠতে পারছি না, কুলকিনারার বাইরে। তো যাই হোক, এখন তো উপস্থিত রান্নাবান্নার পাটটা চুকোই, তারপর তোমাদেরকে আমি বলবো তো বটেই, শেয়ার নিশ্চয়ই করব। আজকে তো রান্নারও সেরকম মানে বিরাট ব্যাপার নেই, কেননা সেই পুঁইশাক চচ্চড়ি কালকে করেছিলাম সেটা আছে, আর একটা মাছের ঝোল টাইপের কিছু করব, বাস হয়ে যাবে। আর এত গরম না, রান্না বান্না করতে পারাও যাচ্ছে না কিছু না। আর পুঁইশাক চচ্চড়িটা মানে অনেকটাই তো রয়েছে, কাজী ওইটাই আজকে ভাবছি তুলে দেবো, আর তার সঙ্গে মাছের ঝোল কি ঝাল কিছু একটা করব, হয়ে যাবে আমার। আর ম্যাগির যেরম করি। তো চলো, বাথরুম পরিষ্কার করতেও আসবে, ওকে দিয়েই পর্দাগুলো আজকে দেখি যদি ওর টাইম হয় বলবো একটু চেঞ্জ করে দিতে, এই লিভিং রুমের পর্দাগুলো। এখানে দুটো আর আমার এই জানলায় দুটো, চারটে পর্দা। তো সেগুলোকে বলবো চেঞ্জ করে দিতে, দেখি ওর আবার সময় হয় কিনা আজকে, কেননা আগের থেকে বলা নেই তো, যে কারণে অবশ্যই একটু মুশকিল হয়।
দেখা যাক। আর বাইরে একটু একটু হাওয়া দিচ্ছে, কিন্তু ঘরে সেরকম কোনো ব্যাপারই নেই, ঘরে সেই গরমই আছে এবং পচতেই যাচ্ছি। একটু বসেছিলাম, সব কাজকর্ম সেরে একটু বসেছিলাম, তারপর এখন উঠে রান্নাঘরের দিকে যাচ্ছি। আর আমার মেয়ে এই যে শুয়ে আছে, এই যে পাখা চলছে, আমিও একটু বসেছিলাম পাখার হাওয়ায়, আর ও এখন বসেছে। এই রান্নাঘরে চলে যাব, ও এখান থেকে চলে যাবে। কি বলবো বলো। যাকগে চলো আস্তে আস্তে এগোচ্ছি, পাখাটা চালানোই থাক, জানি না ও কতক্ষণ থাকবে। ওই দেখো বসে আছে আর আমাকে দেখছে। সব খালি টালি করে রেখেছি। আমার এখানে পায়রা সন্তান হাপিত্তা করে বসে আছে খাবে বলে, তো ওকেও দিই। এই দেখো 8টা 20 মতো বাজে, আমি আবার 8টা 10 টস বললাম। যাকগে চলো একটু এগোই, একটু এদিকটা সামলে তারপর আবার আসছি। এই দেখো আমার মেয়ে চলে এলো পাখার হাওয়ার থেকে, দেখলে? এই মাত্র এসেছি রান্নাঘরে, এখনো কোনো কাজে হাত দিইনি। ওই দেখো চলে এলো। বাবু কেন চলে এলে মা? ওখানে পাখা চলছে। হ্যাঁ যাও। না না ও যাবে না। এই দেখো এইখানে রান্নাঘরের সামনে গরমে বসলো। কি বলবো বলো, কি বলবো বলো। এই এখন আমি পাখাটা অফ করে দিচ্ছি, শুধু শুধু চালিয়ে রাখার তো কোনো মানে হয় না। জানি তো আমি ওকে, ও একা কিছুতেই পাখার তলায় থাকে না। যাকগে পায়রা সন্তানকে শুধু খেতে দিয়েছি, আর কোনো কাজ এগোয়নি। করি আগে আস্তে আস্তে, তারপরে আবার আসছি। আমার এই পায়রা সন্তানের অবস্থা দেখেছো? খেয়ে খেয়ে গলার অবস্থাটা দেখো, দেখো ও আর গিলতে পারছে না, তবু খাবে জানো। গলাটা দেখো একবার, দেখো গলা দিয়ে নামছে না, দেখো পুরো অবস্থা দেখেছো? মানে চাল ডাল সবকিছু খেয়ে ওর পুরো এই জায়গাটা পুরো কাঁপছে না এরম করে জানো, তবুও খাওয়াটা বন্ধ করবে না। ওই দেখো বসে আছে, সবাইকে মেরে তাড়াবে, ঝগড়া করবে, করে নিজে সব খাবে, সব গলার মধ্যে পুরে রেখেছে জানো। কি বলবো, এখন আমি ওকে কিচ্ছু দেবো না, ও গলা থেকে আগে নাবাক। খুব অসভ্য মেয়ে ওটা, মেয়ে না ছেলে আমি জানি না। ওই দেখো মারামারি করছে, দেখেছো? সবার সঙ্গে মারামারি করে, কারুককে খেতে দেবে না, কিচ্ছু করবে না, নিজের গলায় ঢুকছে না, গলা কাঁপছে তাতেও খাবে, কারুককে খেতে দেবে না। এই যে এতটা পুঁই শাক চচ্চড়ি আছে, এই দেখো, এইটা আমার অনেক যথেষ্ট। এই দুধ জাল দিয়েছি, এই গরম দুধের ওপর এটাকে বসিয়ে রাখছি।
9টা বাজেনি এখনো, আমি বসে গেছি ব্রেকফাস্ট নিয়ে রান্নাঘরে। আজকে তো সেরকম কোনো কাজ নেই, শুধু মাছের ঝালটা হয়ে গেছে, আর পুঁই শাক চচ্চড়িটা তো দেখলে গরম দুধের ওপর বসিয়ে রেখেছি, কাজেই ওটা ওইখানেই গরম হয়ে যাবে। খুব চিন্তার মধ্যে আছি তো, মানে মুডটাই অফ হয়ে গেছে সকালবেলা জানো, যে কারণে আমার আর কাজকর্মে গা নেই। বলছি তোমাদের, সকালে বাপি যখন মানে ম্যাগুকে রিটার্ন করতে এসছে, আমি এমনি কথার কথা বললাম যে মনে আছে তো বোন আসবে অমুক দিনে। ও সঙ্গে সঙ্গে বলল আমার তো বিয়ে বাড়ি আছে। চিন্তা করো, এতদিন ধরে আমি ওকে বলে রেখেছি, এত আগের থেকে বলে রেখেছি, আমার সত্যি আর মাথা কাজ করছে না, মানে আমি কি করব। কেননা রাত্রিরে বেরোনোর ব্যাপার, সেই আগের বার তোমরা দেখেছিলে কত রাত্রিরে গুড্ডি নেবেছিল, আর ম্যাগিকে আমি ওই রাত্রির বেলা অতক্ষণের জন্যে কি করে বাড়িতে একা রেখে যাব বলো? ও তো পুরো পাগল হয়ে যাবে চিৎকার করে। আর অত রাত্রিরে যখন সব শুনশান হয়ে যাবে তখন ও যদি বিরাট চেঁচায়, আর বিরাট ও যদি মানে কি, ও তো পাগলের মতো হয়ে যাবে, কেননা এরকম তো ওর অভ্যেস নেই, ও তো জীবনে কোনোদিন একা এতক্ষণ ধরেও থাকেনি, আর রাত্রিরে তো প্রশ্নই ওঠে না। ও যেটুকু থাকে 1-1.5 ঘন্টা আমি এই বিবনি যাই বা অজয়নগর অবধি যাই, মানে এই টুকটাক, এর বেশি ওকে আমি একা রাখি না। আমার আর মানে মাথা কাজ করছে না এবং প্রচণ্ড টেনশনে আছি, মানে দুশ্চিন্তা যাকে বলে আর কি। এরকম একটা দুশ্চিন্তায় যে পড়ে যাব, মানে ভাগ্যিস আজকে কথাটা তুললাম, আমি জাস্ট ক্যাজুয়ালি বলেছি, মাঝে মধ্যেও বলেছি, বলেছে হ্যাঁ, এবার আজকে বলছে আমার বিয়ে বাড়ি আছে। কি বলবো, মানে ওর মনেই নেই গুড্ডি যে আসবে, ওর সেই কথাটাই মনে নেই। তা না হলে ওকে আমি মানে আগে অনেক আগে থেকে ওকে বলে রেখেছি জানো। এখন একমাত্র ভরসা লোকনাথ বাবা, উনি যদি সমস্যার সমাধান করে দেন, এটাই একটা মানে যে উনি সবসময় আমার সমস্যার সমাধান করে দেন, কখনো আজ অবধি হয়নি যে সমস্যার সমাধান হয়নি, আমি খুব মুশকিলে পড়ে গেছি। আর মেয়ে না, মানে ছেলে হলেও কি বলতাম যে একা উবের করে চলে আসতে, ও চলে আসতো, কিন্তু মেয়ে আমি তো মানে ওকে একা বলতেই পারবো না, আর অত রাত্রিরের ব্যাপার, আমাকে যেতেই হবে, মানে যাইবি হয়ে যাক আমাকে যেতেই হবে।
এবার ম্যাগু যদি সেই এরম ছোট্ট সিজু টাইপের হতো, আমার কোনো অত সমস্যা হতো না, আমি কোলে নিয়ে চলে যেতাম, কিন্তু সেও তো না, তো বিশাল। আর তারপরে আমি ওকে নিয়ে এয়ারপোর্টের ওখানে এমন অসুবিধে, গতবারে আমি যে লেভেলে দাঁড়িয়েছিলাম, তারপরে সেখানে দেখছি যে ওর যে ফ্লাইট নাম্বারটা নেই, তখন আমি সিকিউরিটিকে জিজ্ঞেস করি, সিকিউরিটি বলল আপনি এলিভেটার নিয়ে লোয়ার লেভেলে চলে যান, লোয়ার লেভেলে ওর ফ্লাইটটা নামবে, মানে ল্যান্ড করবে আর কি। তো ওই যে এলিভেটার নিয়ে নিচে যাব, সেখানে ম্যাগিকে ঢুকতেই দেবে না, তাহলে আমি কি করব? সেটা তো আর একটা সমস্যা। আর তারপরে ওখানে অ্যারাইভালে এত ভিড় হয়, এত লোকজন আসে, প্লাস ওই প্লেনটা এমন না প্রত্যেক দিন আসে আবার ওটাই নিয়ে চলে যায়, তো যে কারণে বুঝতে পারছো তো, মানে হ্যাঁ সেটা অবশ্য ডিপার্চারে অন্য মানে গেট আর অ্যারাইভালের অন্য গেট, সেখানে এক জায়গায় পুরো ক্রাউড আসবে না, কিন্তু অ্যারাইভালেও তো কম ক্রাউড থাকে না। আগের বারে তোমাদের দেখিয়েছি লোকের লোক একদম, মানে এক একটা ফ্যামিলিতে মানে বোধহয় 4-5 জনও চলে গেছে কারুকে রিসিভ করতে। এবার সেটা দেখো, কেউ আসবে যখন তখন তো একটা আনন্দর মুহূর্ত না, অনেকে ফ্যামিলিতে অনেক লোক আছে, তারা সবাই মিলে চলে যায় মজা করতে যে সে আসছে এতদিন পরে, তো সেটা তো একটা হতেই পারে। আমার না হয় কেউ কোথাও নেই, আমি একা যাই, কিন্তু আরো লোকজন থাকলে সেটা তো একটা মানে আনন্দের ব্যাপার না, কেউ আসছে। আর সেইখানে ম্যাগিকে নিয়ে গিয়ে অসম্ভব ব্যাপার। তো আমি যে মানে কি সমস্যায় পড়ে গেলাম না, মানে কুলকিনারার বাইরে, কিছু ভালোই লাগছে না, আর চিন্তা করে কুলকিনারাও করতে পারছি না, কারণ অন্য কাউকে ওকে যে বলবো দিতে, পুরো বাড়িটা ওর হাত তার হাতে ছেড়ে দিয়ে চলে যাব, তাও অত রাত্রিরে। রেসপন্সিবিলিটি কার আছে বলো? ওদের দুটো ভাইয়ের খুব রেসপন্সিবিলিটি আছে, আমি জানি, নিশ্চিন্তে আমি যেতে পারি। এবার অন্য কারুকে আমি চিনি না জানি না, সে রাত্রিরে বেরিয়ে যদি চলেই যায় যে দূর বাবা আমার আর ভাল লাগছে না আমি চলে যাই, তো কার কি রেসপন্সিবিলিটি আছে? সকালটা একরকম ভালো কাটলো, তারপরে এইটা শুনেই না মাথাটা আমার খারাপ হয়ে গেল, আর আমার মানে কিছুতেই কিছু ইচ্ছে করছে না করতে।
ম্যাগির মাংসর কুকারটা এখনো অন আছে, ওটা কিছুক্ষণ পরে অফ করে দেবো। ভাতটা অফ করে দিয়েছি, ঢাকা দিয়ে রেখেছি। আর ওই একটা মাছের ঝাল করে নিলাম, বাস। পুরো মুডটাই অফ হয়ে গেছে জানো। বাথরুম পরিষ্কার করতে এসছে ম্যাগু, এখন ভাবছে কোন বাথরুমের সামনে বসবে। বাথরুম পরিষ্কার করতে এসে গেছে, ওকে বললাম পর্দার কথা, ও আজকে পারবে না, ওর আজকে প্রাইভেট কাজ আছে, তো কালকে আসবে। কালকে এসে সকালবেলা ও সব ওই লাঞ্চ মানে ওর টিফিন টাইম ওভার হলে তারপর আসবে। আমার ততক্ষণে চান টান হয়ে যাবে, তারপরে সব পর্দা টর্দা ও পাল্টে দেবে। আর গুড্ডির ঘরটা আরও একটু পরে করবো, কেননা এখনও তো একটু টাইম আছে, ওই জন্য এক্ষুনি করছি না, আবার ধুলো হয়ে যাবে, তারপর ম্যাগুর একটু আধটু লোমও তো ওঠে, ওই জন্য এখন করছি না, ওটা পরে করবো আরও ওই দিক ঘেঁষে। তো কালকে এসে এগুলো সব করে দেবে। কালকে আবার ম্যাগুর ডাক্তারও আসবেন, ওর ভ্যাকসিন আছে, শনিবারে ভ্যাকসিনের ডেট ছিল, কিন্তু মানে ডাক্তার মানে আজকে কালকে পারবেন না, ওনার বিয়ে বাড়ি আছে, উনি মানডে আসবেন। তো মানডে দুপুরবেলা 2টো নাগাদ টাইম দিয়েছেন, উনি আসবেন ওর ভ্যাকসিন করতে। যাই হোক, আমি এখন যা চিন্তায় পড়েছি না, মানে আমার আর কিছুই ভালো লাগছে না। দেখি কি করে সমস্যার সমাধান করি। বাথরুম পরিষ্কার করে চলে গেছে, আমি যাচ্ছি এখন চান করতে। মুডটা এত অফ হয়ে আছে না যে আমার আর কিছু ভালোই লাগছে না। পর্দা টর্দা সব আমি আবার একবার জিজ্ঞেস করলাম, বললো আমি কালকে এসে করে দেবো। তো যাই হোক, আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর ঠিক মুড নেই জানো তো, মানে একটা বিশাল চিন্তা মাথার মধ্যে এসে গেছে, তো বুঝেই উঠতে পারছি না এখনো। জানি প্রবলেম আসে, প্রবলেম সলভও হয়ে যায় আমার ক্ষেত্রে, কিন্তু ওই আর কি, যতক্ষণ না সলিউশনটা খুঁজে পাচ্ছি বা জানতে পারছি ততক্ষণ মনে অশান্তি তো একটা অবশ্যই থাকে। তো যাই হোক, যদি এত পর্যন্ত তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, share, comment আর সাবস্ক্রাইব করো। অবশ্যই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে। টিল then তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। Love you all.